কয়েকদিন আগেই গেছে আন্তর্জাতিক নারী দিবস। আমরা পালন করেছি বিভিন্ন সেক্টর থেকে সফল মহিলাদের হাতে তুল্যমূল্য বিচারের পর তুলে দিয়েছি উইমেন এম্পাওয়ারমেন্ট আইকন অ্যাওয়ার্ড। কালকে তার রমরমা অনুষ্ঠান আমরা দেখেছি লায়ন্স ক্লাব এবং প্রতিনিধির তরফে। সেই অ্যাওয়ার্ডের বিচারে যারা যারা নমিনেট হয়েছে, আমাদের কাছে প্রচুর নাম পড়েছিল, সেখান থেকে কিন্তু বাছাই করে আমরা তুলে এনেছি 18 জনকে। 18 জন বিভিন্ন সেক্টর থেকে, তারা কিন্তু তাদের সেক্টরে বেস্টটা দিয়ে যাচ্ছে অনবরত। আজকে আমরা পেয়ে গেছি আমাদের সাথে ভোকাল আর্টিস্ট ভেন্দ্রিলাদিকে। ভেন্দ্রিলাদি মানেই আমরা জানি শব্দের মালা, আর এই শব্দের মালার জন্য কিন্তু তার হাতে কালকে পৌঁছে গেছিল উইমেন এম্পাওয়ারমেন্ট আইকন 2025। আজকে ভেন্দ্রিলাদির হাতে আমরা সেটা তুলে দেবো আর একটু শুনে নেব কেমন লাগছে। দিদি, প্রথমেই সমাজবার্তাতে স্বাগত।
একদমই।
তোমার এত বছরের কাজ এবং এই কাজের জন্য তো প্রচুর স্বীকৃতি পেয়েছো, কিন্তু এই নারী দিবস উপলক্ষে যে একটা উদযাপন এবং সেই উদযাপনে vocal artist, as a vocal artist তোমার হাতে উঠে যাচ্ছে লায়ন্স ক্লাবের তরফে এই অ্যাওয়ার্ড, কি বলবে, কেমন লাগছে?
আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে, আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। গত 8ই মার্চ ছিল আন্তর্জাতিক নারী দিবস। আমরা নারী, আমরা কিন্তু প্রকৃত অর্থেই সব কিছু পারি, এটা তুমিও অ্যাকসেপ্ট করবে। এবং লায়ন্স ক্লাব অফ কলকাতা ম্যাগনেটসের তরফ থেকে এমন সুন্দর একটি উদ্যোগ, সেখানে আমি একজন বাচিক শিল্পী এবং সঞ্চালনা দুটোর জন্যই স্বীকৃতি পাওয়া। দেখো, স্বীকৃতি পাওয়া, আমরা যা কাজ করি তার জন্য যদি আমরা স্বীকৃতি পাই, এর চেয়ে আনন্দের সত্যি কিছু হয় না। কারণ আমাদের কিন্তু একটাই দায়িত্ব যে দর্শকদের কাছে তুলে ধরা আমাদের শিল্প সত্তাকে, এবং তাদের ভালোবাসার জন্যই এই স্মারক, এই স্বীকৃতি। আমার তো ভীষণ ভালো লাগছে।
আর যদি ফিউচারে যারা এই লাইনে আসতে চায় তাদের জন্য কি বলবে?
একটাই কথা বলবো, হাল ছেড়ো না বন্ধু, একদম এগিয়ে চলো, নিজেকে এগিয়ে যেতে হবে। কোনো রকম বাধা বিপত্তি তোমার সামনে যদি আসেও, তাহলেও কিন্তু সেটাকে একদম কাটিয়ে দিয়ে মনে করতে হবে কিচ্ছু না, আমাকে কিন্তু আমার লক্ষ্যে স্থির থাকতে হবে এবং সেই পথেই কিন্তু এগিয়ে যেতে হবে। তাহলেই কিন্তু তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবে।
আর যদি আরেকটা ছোট্ট জিনিস জিজ্ঞেস করবো, আজকে আমরা ভীষণ সুন্দর একটা ক্যাফেতে আছি, পিছনে ট্যাক্সি, সামনে ট্রাম, সামনে দারুণ দারুণ বই, একটু ক্যাফে সম্পর্কে আমাদেরকে একটু বলো।
একদমই তাই। আমি প্রথমেই বলি যে এয়ারপোর্ট ক্যাফে আমার কিন্তু খুব কাছের একটা জায়গা, কারণ এই ক্যাফের যিনি মালিক আমার ভীষণ কাছের দাদা। এবং যখনই আমি বলেছিলাম যে দাদা আমি আর একটা কাভারেজ আমি করতে চাই, প্রথমেই কিন্তু এক কথায় বলেছিল অবশ্যই তুমি করো, এবং আমাকে টাইমও বলে দিয়েছিল যে এই সময়টায় তুমি যদি করো কাজটা ঐন্দ্রিলা, তাহলে কিন্তু খুব ভালোভাবে করতে পারবে, কোনো ভিড় থাকবে না, কোনো নয়েজ থাকবে না, দারুণভাবে আর কি তুমি তোমার কাভারেজটা করতে পারবে। তাই এয়ারপোর্ট ক্যাফেকে হসপিটালিটি পার্টনার হিসেবে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তার সঙ্গে সঙ্গে অবশ্যই এয়ারপোর্ট ক্যাফের মালিক দাদাকে, দাদার নামটা একটুখানি জেনে নেবো।
সত্যপ্রিয় পর্বত।
আচ্ছা, সত্যপ্রিয় দা, অসংখ্য ধন্যবাদ তোমাকে।
দিদি অনেক ধন্যবাদ। সামনে আগামী দিনে আরো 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 অনেক উপহার আসুক এবং আমরা প্রত্যেকটাতে উদযাপন করি।
একদম একদম, সমাজ বার্তাকেও আমার তরফ থেকে অনেক ধন্যবাদ এই কাভারেজটার জন্য।
Thank you.
ধন্যবাদ।